আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, তো রমজান মাস অনেকে আছে যে রোজা অবস্থায়ও কনফিউজ থাকে যে এটা করলে কি তার চিকিৎসা নিলে কি তার রোজা থাকবে কি থাকবে না। তো আজকে টপিক হলো রোজা অবস্থায় কি কি চিকিৎসা নিলে আমাদের রোজা ভঙ্গ হয় না। ঠিক আছে, নাম্বার ওয়ান, আগে জানতে হবে রোজা ভঙ্গ কখন হবে। যখন কোনো রুগী এমন কোনো কিছু নিবে, হোক সে স্যালাইন, হোক সে সাপ্লিমেন্ট, হোক সে কিছু চিকিৎসা, সেটা সরাসরি তারও যদি পাকস্থলীতে যায়। আর একটা কি হইতে পারে, সে উপা সে চিকি মানে সে উপাদানে বা ওষুধে যদি এমন কোনো কিছু থাকে, পুষ্টিকর উপাদান, নিউট্রিশ নিউট্রিশিয়াস কিছু থাকে, সে যা তার শরীরকে নিউট্রিশন দিবে, তা ঠিক আছে, শক্তি যোগাবে, তাহলে তার রোজা ভঙ্গ হবে। তো আসুন কি কি চিকিৎসা নিলে আমরা রোজা ভঙ্গ হবে না। সেটা হলো এক নম্বর হলো পুষ্টিকর নয় এমন ইনজেকশন, যেমন হলো ব্যথানাশক ইনজেকশন। কেউ যদি অ্যাক্সিডেন্ট করে বা তার কোনো খুব এক্সেসিভ যদি পেইন থাকে, তাহলে যদি এই যে কিটোরোলাক হিসাবে ব্যবহার করা হয় বাংলাদেশে, এই জাতীয় ইনজেকশন আইএমএ। তারপর হলো তার ইনসুলিন নিলে, আর একটা হলো তার অ্যান্টিবায়োটিক যদি ইনজেকশন নিতে হয়। আর একটা হলো বিতর্ক আছে যে শিরায় অর্থাৎ আইভি ইন্টারভেনাসে দিলে কারো কারোকে বলে রোজা ভঙ্গ হতে পারে না হতে পারে, এটা বিতর্ক আছে, ঠিক আছে। তারপর দ্বিতীয়ত হলো কি চিকিৎসা নিলে রোজা ভাঙবে না, সেটা হলো অক্সিজেন কেউ যদি নাই, পালস অক্সিমিটার দেখে বুঝতে পারছে তার অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, যেমন যেসব রোগী যেমন সিওপিডি রোগীদের হয় বা অনেক রোগীদেরও কমে যাইতে পারে অক্সিজেন লেভেল, তার অক্সিজেন যদি নাই আইসিইউ রোগীদের। তার হলো তারা ইনহেলার, অর্থাৎ কোনো কোনো রোগী দেখবেন যে সে অ্যাজমা রোগী, খুবই সিভিয়ার অবস্থা, ব্রেথলেসনেস, শ্বাসকষ্ট হচ্ছে, খুবই অবস্থা খারাপ, সেই অবস্থা সে যদি এই যে অ্যাজমাসল যেটা ওষুধ আছে সালবুটামল, এই যে ইনহেলার, এটা নিলে কখনো তার রোজা ভঙ্গ হবে না। কারণ কি, এটা সরাসরি পাকস্থলীতে যাচ্ছে না, মেনটা পয়েন্ট এটাই। আর আরেকটা কি হইতে পারে, যেমন নাক কান যেটা ড্রপ আছে, চোখের ড্রপ, আমাদের চোখে ড্রপ দিলে অবশ্যই সেটা পাকস্থলীতে যাওয়ার সম্ভাবনা খুব কম। চোখের যে ড্রপ আছে, আই ড্রপটা, বলে রাখা ভালো, এখানে আমাদের ল্যাক্রিমাল সাক আছে, যে ছিদ্রটা আছে, যখন ড্রপটা দিই অনেক সময় গলা পর্যন্ত আসতে পারে। কেউ যদি মনে করে গলাতে আসে তাহলে সে সে ফেলে দিতে পারে, যেন যেন তার পাকস্থলীতে না যায়। আর একটা কি ইয়ার ড্রপ, কানের ড্রপ, এটা কানের ড্রপ দিলে কখনো তার রোজা ভঙ্গ হওয়ার কোনো পসিবিলিটি নাই। আর কি কি চিকিৎসা, যেমন হলো যে কেউ যদি নাকের চিকিৎসা করে, নাকের চিকিৎসা পলিপ, এটা চিকিৎসা নিলেও তার কোনো বা কি বলে রোজা ভঙ্গ হবে না। আর একটা কি খুবই খুবই ইম্পর্টেন্ট কিডনি রোগীদের জন্য, ডায়ালাইসিস যারা করে, যেমন রক্ত পরিশোধিত করে, যেমন কিডনি সমস্যা হলে যাদের ডায়ালাইসিস করতে হয়, কিডনি কাজ করতে পারে না, রক্ত যে ফিল্টার করতে হয় সেটা করতে পারে না, তো অবশ্যই ডায়ালাইসিস লাগে। তো এসব রোগীদের ডায়ালাইসিস করলে কখনো সমস্যা হবে না রোজার। কিন্তু এখানে বলে রাখা ভালো, কিন্তু ওখানে কোনো কারণে যদি স্যালাইনে যদি পুষ্টি নিউট্রিশিয়াস কোনো উপাদান থাকে, সে যদি আইভি রুটে নাই বা যেভাবেই নেই, তাহলে কিন্তু তার শরীরে যদি শক্তি আসে তাহলে কিন্তু তার রোজা ভাঙবে। আরেকটা কি হতে পারে, টুথপেস্ট বা হলো মাউথওয়াশ ইউজ করা, এটা বিতর্ক, এটা বিতর্ক আছে। তো অনেকে বলে কিছু হবে না, অনেকে বলে হইতে পারে রোজা ভঙ্গ। তো এটা যতটা সম্ভব আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব এসব যেটা বিতর্ক আছে। আরেকটা কি, ব্লাড, যে রক্ত যাদের কমে থাকে বা অ্যানিমিয়া রোগী বা রক্তশূন্যতা, ঠিক আছে, তারা রক্ত দিতে পারে, ঠিক আছে, রক্ত দিতেও পারে আবার রক্ত গ্রহণও করতে পারে। এর কোনো ব্লাড দিতেও পারে নিতেও পারে, এর কোনো সমস্যা একদমই নাই, রোজা ভঙ্গ হওয়ার একদমই কি বলে নাই, ঠিক আছে। আর একটা কি হতে পারে, ভ্যাকসিন, যে কোনো ভ্যাকসিনই সে এখন নিতে পারে, কারণ রোজা অবস্থায় যদি না সে যদি না সেটা ইনজেকশনের আকারে যদি বড় না হয় বা হলো সেখানে যদি পুষ্টিকর উপাদান যদি থাকে, এসব হইলে কিন্তু রোজা ভঙ্গ হবে। আর যদি এসব ক্রাইটেরিয়া মেনটেন করতে পারে তাহলে অবশ্যই তার রোজা ভাঙবে না। যদি ইনজেকশন লেভেলের মতো ভ্যাকসিনটা হয় এবং হলো ওখানে কোনো পুষ্টিকর উপাদান যদি না থাকে। আর অবশ্যই এগুলোই চিকিৎসা নিলে কারো রোজা ভঙ্গ হবে না। আর একটা হলো যে অবশ্যই আবারও বলতেছি, মেনলি রোজা ভাঙ্গা যেটা কারণ সেটা হলো সরাসরি যদি কোনো চিকিৎসা বা ওষুধ বা যেটাই হোক যদি পাকস্থলীতে যায় তাহলে রোজা ভঙ্গ হবে। আর একটা যেসব আমরা যে ওষুধ খাই সেখানে যদি কোনো যে কোনো কিছু পুষ্টি উপাদান যদি থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হবে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সচেতন থাকবেন। আর একটা লাস্ট কথা, আমাদের সকলেই জানা উচিত যে রোগ হওয়ার আগে যদি আমরা প্রতিরোধ করতে পারি তো অনেকাংশে আমরা অনেক দিক থেকে সেভ হইতে পারবো। যেমন কেউ যদি অসুস্থ থাকে তার প্রোডাক্টিভিটি কমে যায়, তার ইনকাম লেভেল কমে যায়, তার যে কাজকর্ম নিয়ে অনীহা হয়, অবশ্যই তার টাকা পয়সা অনেক চলে যায় ডাক্তার দেখাতে, টেস্ট করাতে, বিশ্রাম করতে, ঠিক আছে, তার ডেইলি লাইফ হ্যাম্পার হয়। তো অবশ্যই প্রতিকারের থেকে প্রতিরোধটা আমাদের সর্বোত্তম পন্থা। তো প্রতিরোধের জন্য যেসব পদক্ষেপ নিতে হয় সকলেই আমরা গ্রহণ করবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রমজান মাসে বরকত মাসে সকলে আমরা আল্লাহ তাআলার কাছে নিজেদের জন্য এবং দেশের জন্য এবং পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করব। এবং সময় যাদের জাকাত দেওয়ার অ্যাবিলিটি আল্লাহ তাআলা দিছে, অবশ্য জাকাত দিব এবং সকলের মাঝে সমানভাবে বন্টন করব, ডিস্ট্রিবিউশন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।